প্রতি শুক্রবারে আমি সাদা পাঞ্জাবি পরে জুমায় যেত জুমা যাওয়ার পূর্বে পদ্মজা খুব যত্ন করে পাঞ্জাবির তিনটে বোদাম লাগিয়ে দিত লাগানো শেষে বলত আমার সুদর্শন স্বামী পদ্মজা যতবার কথা বলতো ততবার আমির প্রাণ খুলে হেসেছে সে জানে না পদ্মজার চোখে সে কতটা সুন্দর কিন্তু পদ্মজার দৃষ্টি ছিল মুগ্ধকর মুগ্ধ হয়ে সে আমিরকে দেখত আমির পাঞ্জাবির বোদামে দেয় তখনই কানে বেজে ওঠে শোবেন না দূরে সরুন আমি আপনাকে ঘৃণা করি কথাগুলো তীরের মতো আঘাত হানে মস্তিষ্কে আমি নিজের চুল খামচে ধরে রাগে চিৎকার করতে করতে এই ওয়ানের পালঙ্কে লাথি দিতে থাকে পালঙ্ক ভেঙে যায় রাফের দৌড়ে আসে কিন্তু আমিরকে ধরার সাহস হয় না আমিরকে আর যে যাই ভাবুক রাফের জানে আমির পাগল একটা সাইকোষে যখন রেগে যায় সবকিছু তছনস করে ফেলে আমিরের এই রাগের শিকার যে মেয়ে হয়েছে সে মেয়ে নিঃশ্বাসে নিঃশ্বাসে নিজের মৃত্যু কামনা করেছে রাফেদ দূরে দাঁড়িয়ে থাকে সে মনে মনে এই হিংস্র মানুষটার মৃত্যু কামনা করে কত মেয়ে আমিরকে বাবা ভাই রেগেছে ছেড়ে দেওয়ার জন্য আমির ছাড়েনি মুখের উপর নাথি দিয়ে ছুঁড়ে ফেলেছে মেঝেতে রাফেদ বাধ্য হয়ে এই জগতে প্রবেশ করেছে অর্থের অভাবে ভাবেনি এতটা পাশবিক নির্মম এরা কিন্তু আর বের হওয়ার উপায় ছিল না বের হতে চাইলেই মৃত্যু অনিবার্য তাই সে এই নৃশংসতার সাথে তাল মিলিয়েছে পরিবারের দুর্দশা তাকে জ্ঞানহীন করে দিয়েছিল এক কথায় গ্রহণ করে নিয়েছিল এই পথ যখন এক একটা মেয়ের কান্না সে শুনে মনে হয় তার বোন কাঁদছে আকুতি করছে প্রথম প্রথম সেও কান্না করত এখন মানিয়ে নিয়েছে কিন্তু মনের কোণে মুক্তির আশা এখনো আছে তলোয়ারের আঘাতের চেয়েও ধারালো কাছের মানুষের দেহ আঘাত যেদিন রাফেদ বুঝতে পেরেছে আমিরের দুর্বলতা পদ্ম সেদিন থেকে সে দোয়া করছে আমির যেন এই দুর্বলতার ভার সহ্য করতে না পেরে দুর্বল হয়ে পড়ে হাঁটু গেড়ে পড়ে যায় মাটিতে নিঃস্ব হয়ে যেন দিক দিশা হারিয়ে ফেলে আমিরের ছটফটানি অস্থিরতা রাফেদের মনে আনন্দের বন্যা বইয়ে দিচ্ছে আমির শান্ত হয় রাফেদকে বলল পানি আনো রাফেদ পানি নিয়ে আসে আমির পানি পান করে ধরক দেশে প্রবেশ করে বি থ্রিতে আমির পা রাখতে মেয়েগুলোর চোখে মুখে স্পষ্ট ভয় জমে রাফেদ চেয়ার নিয়ে আসে আমির চেয়ারে বসলো না মেয়েগুলোকে দেখে বেরিয়ে আসলো বি ওয়ানে গেল সেখানে একটা মেয়েও নেই শুকনো রক্ত পড়ে আছে সব কয়টি মেয়ে কুরবান হয়ে গেছে নদীর স্রোতে ভেসে গেছে এই ঘরের দেয়ালে দেয়ালে শত শত মেয়ের আর্তনাদ বাজে আমির পুরো ঘরটায় ঘুরে ঘুরে দেখল বিশ বছর আগে সে এই পাতাল ঘরে প্রথমবার এসেছিল তখন তার বয়স পনেরো তার বয়সী একটা মেয়েকে সে প্রথম আঘাত করেছিল এই ঘরেই মেয়েটা আমিরের পায়ে ধরে মুক্তি ভিক্ষা চায় আমির মুখের উপর লাথি মারে সঙ্গে সঙ্গে মেয়েটার নাক মুখ ফেটে রক্ত বেরিয়ে আসে মনে পড়তে আমিরের শরীরটা কেমন করে ওঠে তার ভেতরে অদৃশ্য কি যেন প্রবেশ করছে ভেতরটা খুরে খুরে খেয়ে নিঃস্ব করে দিচ্ছে এক কোণে সুন্দর নকশায় তৈরি করা সিংহাসনের মতো চেয়ার রয়েছে আমির সেখানে বসল এই চেয়ারে বসে কত নগ্ন তীব্র যন্ত্রণা আর্তনাদ উপভোগ করেছে আমির এক হাতে কপাল ঠেকিয়ে চোখ বুঝে চোখের পর্দায় পদ্মজার রাজত্ব তাদের ঢাকার বাড়িতে কোনো এক সায় পদ্মজা তার শাড়ি দুই হাতে গোড়ালির উপর তুলে দৌড়ে সিঁড়ি পেয়ে নামছে পেছনে ধাওয়া করেছে আমির পদ্মজার কলকল হাসিতে যেন বারে নৃত্য করছিল বাইরে ঝমঝম বৃষ্টি কি অপূর্ব সেই মুহূর্ত আমির চোখ খুলে ছাদের দিকে তাকায় তারপর রাফেদকে ডাকল রাফেদ রাফেদ দৌড়ে আসে আমির রাফেদকে মিনিট দিনে সময় নিয়ে দেখল তার চোখের দৃষ্টি শীতল রাফেদের বুক দূর করছে আমির বলল তো কেমন আছো রাফেদ চমকে যায় সে হতভম্ব বেশ খানিক সময় নিয়ে উত্তর দিল ভালো স্যার তবে বোনে ছেলে হয়েছিল নাকি মেয়ে রাফেদের মনে হচ্ছে তার কলিজা এক্ষুনি ফেটে যাবে তার চোখ দুটো মার্বেলের মতো গোল গোল হয়ে যায় সে কণ্ঠে বিস্ময়তা নিয়ে বলল ছেলে মেয়ে দুটোই জমজ জি স্যার তুমি মুক্তি চাও রাফেদ বিস্ময়ের চরম পর্যায়ে আমির বলল যদি চাও তাহলে আজ থেকে তুমি মুক্তি রাফেদের মাথায় যেন আসমান ভেঙে পড়ে সে ধপ করে মেঝেতে বসে পড়ল অস্থির হয়ে পড়ে তার অনুভূতি এলোমেলো হয়ে যায় সে আমিরের দুই পা জড়িয়ে ধরে কেঁদে দিল আমি মারা পা ছাড়ো রাফেদ ত্রিশ মিনিটের মধ্যে জায়গা না ছাড়লে আর যেতে পারবে না রাফেদ ঝড় ঝড় করে কাঁদতে থাকল। যেন পাহাড় ভেঙে ঝর্নার পানি ছড়ছে আমির বলল উঠো তারপর দৌড়াও রাফে দ্রুত উঠে দাঁড়ালো সে তার ব্যাগ গুছিয়ে দ্রুত এই অন্ধকার ছেড়ে হারিয়ে যায় আলোর সন্ধানে আমিরের বুকটা খা খা করছে রাফেদের চোখে মুখে মুক্তির যেই আনন্দ সে দেখেছে সেই আনন্দের তৃষ্ণায় তার কলিজা শুকিয়ে যাচ্ছে কবে এই তৃষ্ণা মিটবে কবে আমিরের বুকে জ্বালা পরা শুরু হয় মনে হচ্ছে কোনো ঘূর্ণিঝড় ধেয়ে আসছে যে ঘূর্ণিঝড় চোখের পলকের সব লন্ডভণ্ড করে স্তব্ধ করে দেবে লতিফা রিনু চলে যেতেই বিছানা ছেড়ে হাতে বসল তুলে নিল কলম প্রিয়তম আমার প্রতিটি যেন বিষাক্ত হয়ে উঠেছে আমি আপনাকে ভুলে যেতে চাই কিন্তু সম্ভব হচ্ছে না বিছানার চাদরে আপনার শরীরের ঘ্রাণ শরীরের প্রতিটি লোমকূপ বারবার জানান দেয় তারা আপনাকে ভালোবাসে আমার অস্তিত্বের পুরোটা জুড়ে আপনার বিচরণ বুকের ভেতরটা দগ্ধ হয়ে খান খান আপনার উন্মুক্ত বুকের সাথে চেপে ধরে বলেছিলেন আপনার তেতো জীবনের মিষ্টি আমি আপনার মুখে ছিল হাজার হাজার শুক্রিয়া অথচ এই সময় এসে আপনি আপনার তেতো জীবনটাই বেছে নিয়েছেন ছুঁড়ে ফেলেছেন আমাকে এখন গভীর সমুদ্রের অতলে আমাকে ছুঁড়ে দিলেন আপনার পাপের শাস্তি কেন আমি পাচ্ছি আবেগ বিবেকের যুদ্ধে আমি বারবার আহত হয়ে পিছিয়ে যাচ্ছি নিজের সবটুকু আপনার নামে দলিল করে দিয়ে আমি ভুল করেছি এখনও আপনার শরীরের এক একটা আঘাত আমাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় কিন্তু আমি আপনাকে আঘাত করতে চাই আমার ভেতরে জ্বলন্ত আগুন নেফাতে আপনার এবং আপনার দলের প্রতিটি নর পশুর রক্তের ভীষণ প্রয়োজন এতটুকু লিখে পদ্মজা থামল তার দুই চোখ বেয়ে জল পড়ছে আর লেখার শক্তি পাচ্ছে না পৃষ্ঠাটি ছিঁড়ে আগুনে জ্বালিয়ে দিল আলমারি খুলে হাতে নিল আমিরের দেয়া তলোয়ারের দিকে দৃষ্টি রেখে বলল আপনার বুকের হৃদয়ে আমি আজীবন রানী হয়ে থাকতে চেয়েছিলাম সেই বুক আমি কি করে আঘাত করব শেষ কথাটি বলার সময় পদ্মজার দুই চোখ বেয়ে নোনা জল নামে সে তলোয়ার মেঝিতে রেখে বিছানায় আছড়ে পরে কাঁদতে থাকত আমির যে পাশে সবসময় শুতো সেই জায়গাটা জড়িয়ে ধরার চেষ্টা করে হিত হয় কোথায় মানুষ তার উষ্ণ বুক যে বুকে মুখ গুঁজে পদ্মজা তার সব কষ্ট ভুলে যেত রবিবার তীব্র শীতের সকাল সময় তখন আটটা বাড়ি জুড়ে সবার ছোটাছুটি পদ্মজা বারান্দায় দাঁড়িয়ে বাইরের পরিবেশ পর্যবেক্ষণ করছে সে পাতাল ঘরের চাবি খুঁজছে হাতে সময় নেই আজ রাতের মধ্যে জীবন বাজি রেখে হলেও কিছু করতে হবে আলোক ঘরের সামনে খলিল দাঁড়িয়ে রয়েছেন মাথায় উলের টুপে লম্বা গোফ মগাকে ধুমকে কাজ বোঝাচ্ছেন চারিদিকে উৎসব উৎসব আমেজ দুপুরের নামাজের পর স্কুলের মাঠের সমাবেশ আলোক ঘরে এবং বাইরে শত শত কম্বল আর শীত বস্ত্র হালোদাররা হারাম টাকায় লোক দেখানো নাটক করতে চলেছে পদ্মজা মনে মনে ব্যঙ্গ করে হাসল রিদওয়ান অন্দর মহল থেকে বের হয়ে খলিলের পাশে এসে দাঁড়ালো তার বরণে কালো রঙের পাঞ্জাবি গায়ের রং ফর্সা তাই কালো রঙের পাঞ্জাবিতে সুদর্শন দেখাচ্ছে লতিফার কাছে শুনেছে কয়েকদিনের মধ্যে নাকি রিদওয়ানের বিয়ে কার সাথে বিয়ে কেউ জানে না তবে এটা নিশ্চিত কোনো অভাগীর জীবন দুর্বিষহ হতে চলেছে রিদওয়ান খলিল কি বিষয়ে কথা বলছে তা বদ্মজার কানে আসার কথা নয় তবু সে সেদিকে তাকিয়ে আছে কিছুক্ষণ পর সেখানে উপস্থিত হয় আমির আমির এদিক ওদিক তাকিয়ে খলিলকে বলল আমি বেরিয়ে যাচ্ছি ফিরতে আগামীকাল ভোর হয়ে যাবে আবারও বলে যাচ্ছে পদ্মজার গায়ে হাত তো তুলে থাক তার চোখও যেন না পড়ে হৃদয় নির্বিকার কণ্ঠে বলল তোর দুই চামচাকে বলে যা পদ্মাজীর উপর ভালো করে খেয়াল রাখতে পাতালতে কোনো মেয়ে নেই তাই চিন্তাও নাই তবে কাউকে যেন কিছু না বলে আর আমাদের উপরে ট্রেড়ে না আসে তেড়ে আসলেও কিছু বলবি না সুন্দর করে সামলাবি হৃদয়ান তীব্র বিরক্তি নিয়ে বলল এই মায়ের কতদিন এইভাবে রাখবি হুদাই ভেজাল আমি রেগে রিদোয়ানের দিকে পা বাড়ালো খলিল পরিস্থিতি পাল্টাতে দ্রুত রিদওয়ানের বুকে ধাক্কা দিয়ে বলল যা কইতাছে হন বাবু তুই যা তোর বউরে কেউ কিছু করব না আমি হৃদওয়ানের চোখের দিকে তাকালো চোখের দৃষ্টি দিয়ে সে রিদওয়ানকে সাবধান করে দিল তারপর জায়গা ছাড়ল অন্দরমহলে ঢোকার পূর্বে চোখ পরে তলার বারান্দায় পাংশুটে মুখ করে দাঁড়িয়ে আছে পদ্মচা